আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমাদের কিছুদিনের মধ্যেই সামনে গণিত পরীক্ষা। এই গণিত পরীক্ষা ভালো করতে হলে অবশ্যই তোমাকে গণিতের মান বন্টন সম্পর্কে জানতে হবে। আমি যদি গণিতের মান বন্টন সম্পর্কে আলোচনা করি, সেক্ষেত্রে তোমাদের এক নম্বর প্রশ্নে আসবে এক কথায় উত্তর।
Cycle.
এক কথায় উত্তর প্রশ্ন আসবে 10টি, প্রত্যেকটি প্রশ্নের মান 1, সেক্ষেত্রে 10 একে 10। তোমরা এক কথায় উত্তর 10টি প্রশ্ন যখন উত্তর করবে, সেক্ষেত্রে তোমরা জানতে হবে যে এক কথায় উত্তর কোন কোন ক্ষেত্র থেকে প্রশ্ন আসবে। তোমাদের পাটিগণিত থেকে আসবে 3টি প্রশ্ন, বীজগণিত থেকে আসবে 3টি প্রশ্ন, জ্যামিতি থেকে আসবে 2টি, তথ্য উপাত্ত থেকে আসবে 2টি, মোট 10টি প্রশ্ন থাকবে। তারপর 2 নম্বর প্রশ্নে থাকবে সংক্ষিপ্ত উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সেক্ষেত্রে প্রশ্ন থাকবে 10টি, প্রতিটি প্রশ্নের মান 2, 10 দুগুণে 20 নম্বর। 3 নম্বরে আসবে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন থাকবে 4টি, প্রত্যেকটি প্রশ্নের মান 10, 4 10 40। সেক্ষেত্রে সৃজনশীল প্রশ্ন 4টি, তোমাদের পাটিগণিত থেকে আসবে একটি, বীজগণিত থেকে আসবে একটি, জ্যামিতি থেকে আসবে একটি, তথ্য উপাত্ত থেকে আসবে একটি, মোট 4টি প্রশ্ন, 4টি প্রশ্নের মান 4 10 40। সেক্ষেত্রে এক কথায় উত্তর 10 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন 20 নম্বর, সৃজনশীল প্রশ্ন 4 10 40। তোমাদের মোট মার্ক হচ্ছে 70 নম্বর। গণিতের সাথে তোমাদের বিজ্ঞানের পরীক্ষা হবে, বিজ্ঞানের মান হচ্ছে 30 নম্বর, মোট 100 নম্বর পরীক্ষা তোমরা একই দিনে অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে তুমি যদি ভালো করতে চাও তাহলে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত প্রত্যেকটি সেক্টর থেকেই তোমার উত্তর করতে হবে, তাহলে তুমি ভালো ফলাফল করতে পারবে। ধন্যবাদ সকলকে।